আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন, বেশি মহাব্বত করতেন। একজন সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, যার নাম হলো উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর প্রতি এত বেশি ভালোবাসা ছিল, আল্লাহ নবীর ভালোবাসার সামনে নিজের সন্তানের কথা মনে থাকতো না, নিজের পরিবার পরিজনের কথা মনে থাকতো না। আল্লাহ নবীকে তারা এত বেশি ভালোবাসত। লক্ষ্য করে দেখেন, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ঘোষণা দিলেন যুদ্ধের ময়দানে যাইতে হবে। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণা শোনার পরে বাড়িতে যাওয়ার পরে তলোয়ার নিয়ে বের হয়ে গেল, যুদ্ধের ময়দানে যাবে। পিছন দিক থেকে ওনার সন্তান বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার পিছনে পিছনে আসতে আরম্ভ করে দিয়েছে। একদিক থেকে বাবা যুদ্ধের ময়দানে যাবে, পিছনে তার সন্তান বাবার পিছনে পিছনে আসতেছে, কিন্তু বাবা তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে রওনা করে দিয়েছে। সন্তানের চেহারার দিকে একটা বারের জন্য তাকায় না। সন্তান মাত্র 7 বছর বয়স, 7 বছর বয়সের একটা সন্তানকে রাখিয়া যুদ্ধের ময়দানে বাবা চলে যাচ্ছেন। পিছনে পিছনে বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার পিছনে পিছনে যায়। বাবা কেমনে যুদ্ধের ময়দানে যাবে, সন্তান পিছন দিক থেকে তাকায়া তাকায়া দেখতেছেন। আল্লাহ নবীর সাহাবী উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রওনা করলেন, সাহাবায়ে কেরাম রওনা করলেন। আর বাশির ইবনে উকবা রাস্তায় দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন যে তারা যুদ্ধের ময়দানে চলে যাচ্ছেন। আল্লাহু আকবার। সকাল থেকে দুপুর বেলা পর্যন্ত অপেক্ষা করে বাবা যুদ্ধের ময়দান থেকে আসে না। লক্ষ্য করে দেখেন শুধু দুপুর বেলা নয়, সন্ধ্যা হয়ে গেল। যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরাম একে একে সবাই চলে আসতেছেন। যুদ্ধের ময়দান থেকে সন্ধ্যাবেলায় সবাই যখন চলে আসছে, বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে সবাই চলে আসছে, তাকায়া তাকায়া দেখতেছেন, কিন্তু তার বাবা এখনো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে নাই।
হঠাৎ করে তাকাইয়া দেখেন সাহাবায়ে কেরাম তো চলে আসছে, কিন্তু বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দান থেকে চলে আসতেছেন। সমস্ত সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকায়া তাকায়া দেখে সবাই চলে আসছে, কিন্তু তার বাবা যুদ্ধের ময়দান থেকে এখনো আসেনি। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, আ রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যুদ্ধের ময়দান থেকে সব সাহাবীরা ফিরে আসলো, আগা নবীজি আপনিও যুদ্ধের ময়দান থেকে চলে আসলেন, কিন্তু আমার বাবা এখনো যুদ্ধের ময়দান থেকে আসলো না। নবীজি, ও আমার বাবা কোথায়? আমার বাবাকে তো আমি দেখি না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বাশিরের চেহারার দিকে তাকায়া আল্লাহ নবী চোখের পানি গোলা টপ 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 করে ফালায়, আর আসমানের দিকে আল্লাহ নবী তাকায়া তাকে। আল্লাহ নবী আসমানের দিকে তাকায়া বলে, ওগো আল্লাহ, এই 7 বৎসরের এই ছোট বাচ্চাকে আমি কেমনে বলি যে তোমার বাবা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আসমানের দিকে তাকিয়ে আছেন, আর বাশির বারবার প্রশ্ন করে, নবী গো, ওগো নবী বলেন না, আমার বাবা যুদ্ধের ময়দান থেকে এখনো কেন আসেনি? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বাশির ইবনে উকবাকে এইভাবে জড়ায়া ধরলেন। আল্লাহ নবী জড়ায়া ধরে বলে, বাশির রে, কান্দিস না, আর চোখের পানি ফালাইস না, ও বাশির কান্না বন্ধ কর। আসমানের দিকে শাহাদাত আঙ্গুল তুলে ডাক দেয়া বলে, বাশির রে, তোমার বাবা তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর কাছে চলে গেছে, তোমার বাবা তো যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। হ্যাঁ বাশির, আমি বিশ্ব নবী তো তোমার বাবাকে তোমার কাছে আনিয়া দিতে পারবো না। ও বাশির, তুমি কান্না বন্ধ করো। আজকে থেকে আমি বিশ্ব নবী ঘোষণা দিয়া জানাইয়া দিলাম যে আজকে এই সময় থেকে আমি বিশ্ব নবী বাশিরের বাবা হয়ে গেলাম। বাশির ইবনে উকবা ডাক দিয়া বলে, নবী গো, আগো নবীজি, আমার বাবা যে যুদ্ধের ময়দানে চলে গেল, আমার কথাটা তো আমার বাবা একটা বার চিন্তা করলো না। নবী গো, আমার যে বাবা ছাড়া কেউ নাই। ওগো নবীজি, ছোটবেলা থেকে আমার মাকে আমি হারিয়েছি, আমার মাকে আমি ছোটবেলা হারিয়েছি। ওগো নবীজি, আমার একটা ভাই নাই, আমার একটা বোন নাই। আমার বাবা তো আমার কথা একটা বার চিন্তা করলো না যে আমি বাশির কার হাতে এখন থেকে ঘুমাইব, কে আমাকে খাওয়ায়া দিবে, কে আমাকে ঘুম পাড়ায়া দিবে, কে আমাকে গোসল করায়া দিবে। আমি ছোট একটা মানুষ, আমি কার সাথে চলাফেরা করব? নবী গো, দুনিয়াতে আমার বাবা ছাড়া যে আমার কেউ ছিল না। আমার বাবা যুদ্ধের ময়দানে চলে গেলেন, আমি বাশিরের কথাটা একটা বারও চিন্তা করলেন না। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবী বিশ্ব নবীকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। আল্লাহর নবীর ভালোবাসা, আল্লাহর নবীর প্রতি প্রেম এত বেশি ছিল, আল্লাহর নবীর প্রেম এত বেশি ছিল, এত আশেক, এত আশেক ছিল। আল্লাহু আকবার। যুদ্ধের কথা শুনলে আল্লাহর নবীর ডাক দেওয়া মাত্রই সন্তানের কথা চিন্তা করতেন না, ফ্যামিলির কথা চিন্তা করতেন না, আল্লাহর নবীর মুহাব্বতে যুদ্ধে গিয়া শামিল হয়ে যাইত। বাশির ইবনে উকবা, আল্লাহর নবী বিশ্ব নবী তাকে, আল্লাহর নবী বিশ্ব নবী বাশির ইবনে উকবাকে সান্ত্বনা দিলেন, জড়ায়া ধরলেন, মোহাব্বত করলেন, তার কপালে চুমু খাইলেন আর বললেন, এ বাশির, চিন্তা করো না, আমি বিশ্ব নবী আজকে থেকে তোমাকে আমি নিজ হাতে খাবার খাওয়াইয়া দিব। আজকে থেকে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি বিশ্ব নবী নিলাম। হ্যাঁ বাশির, এখন থেকে তুমি আমার সন্তান, আমি বিশ্ব নবী তোমার বাবা হয়ে গেলাম। টেনশন করিও না, চিন্তা করিও না, তোমার বাবার সাথে তোমার জান্নাতে সাক্ষাৎ হবে।